আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভাই অনেক দুঃখিত আছি, অনেক দুঃখিত আছি, দুঃখিত পরে ওই প্রতিবেদনে আইছি।
অনেক দুঃখ অনেক দুঃখ করে প্রতিবেদন আইছেন।
হুম।
নাম কি?
নাম সুমি।
সুমি।
হুম।
পরিবারে আছে কে কে বর্তমানে?
পরিবারে বাবা ছিল, মারা গেছে, স্বামী ছিল, বিয়া করে গেছে গা, বাচ্চা আছে একটা।
বাবা ছিল মারা গেছে, স্বামী ছিল বিয়ে করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা দুটা বোন, জমি আছে কিছু।
আচ্ছা, হ্যাঁ,
বড় বোন বিয়া শাদী হয়েছে, বড় বোনের ভালোই সংসার আছে, কিন্তু আমি অনেক অসহায়, স্বামী নাই, স্বামী গেছে গা বিয়া করে ফেলাই দিয়া। এখন আমার যে বয়স্ক মানুষ, আমি আমার যদি এরকম একটা বয়স্ক মানুষ যদি আমার যদি ভালোবেসে যদি বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে বসবো তার কাছে।
স্বামী বিয়ে করে ফেলছে। হ্যাঁ,
বউ মরে গেছে কারো, কারো বউ অসুস্থ আছে, এরকম মানুষ যদি আমি পাই তাহলে তার কাছে আমি বিয়ে বসবো।
হুম, আচ্ছা। এখন থাকেন কোন জায়গায়?
আমি থাকি এখন সাভারে, ঘর ভাড়া থাকি,
মানে বাড়ি কই আপনার?
নাটোরে বাড়ি।
নাটোরে।
হুম।
ও, এখন সাভারে থাকেন। বাচ্চারা কি নিয়ে থাকেন?
হ্যাঁ, বাচ্চা আমার কাছেই আছে।
আর কেউ থাকেন আপনজন আপনার সাথে?
না, আমার আমি আমার বাচ্চা নিয়েই থাকি, আমার মেয়েরে নিয়েই আমি থাকি।
আপনার বাবা মা বাড়িতে থাকে না?
হুম। বাপ মা আছে, মা বড় বড় আপার কাছে থাকে।
হুম, বড় আপার কাছে থাকে।
হ্যাঁ, আমার বাবা তো মারা গেছে, আমার বাবা তো নাই।
মানে আপনার বাবা তার বিয়ে করছে, মারা গেছে না?
হ্যাঁ,
বুঝতে পারছি। এখানে কি কাজ করে চলেন তাহলে এখন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাচ্চাকে নিয়ে করতে পারেন?
বাচ্চারে আমার সুমাতে আপার কাছে রেখে যাই, সুমাতে নিয়ে যাই। অনেক কষ্ট হয় আমার।
মানে কষ্ট হয়ে যায় আর কি, কষ্ট হয়ে যায় আর কি।
হ্যাঁ, অনেক কষ্ট হয় আমার, এর জন্য আমি প্রতিবেদনে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন চাইতেছেন কি?
এখন চাইতাছি আমি যে বয়স, সেই বয়স আন্দাজে আমার যে বয়স, দর্শক ভাইরা দেখবেন, দেখে যে আমার যে বয়স, এই বয়স আন্দাজে আমি একটা বয়স্ক মানুষ চাই।
হুম হুম
বয়স্ক মানুষ যদি আমার বিয়া যদি করে, দেখে প্রতিবেদনটা দেখে যদি ভালো লাগে, যদি এমনও আছে যে অনেকের বউ আছে মারা গেছে, অনেকের বউ অসুস্থ আছে, এরকম মানুষ যদি আমি আমার এই নাম্বারে ফোন দিয়েন, ফোন দিলে আমি যোগাযোগ করবেন।
হুম হুম, মানে কথাবার্তা বলে বিয়ে শাদী বসতে পারবে।
হ্যাঁ, কথাবার্তা বললে আমি কথাবার্তা বলবো, সে যদি বিয়া শাদী করে তাহলে আমি তার কাছেই বিয়া শাদী বসবো।
হুম হুম, আচ্ছা। তার সন্তান যদি থাকে তার সন্তানকে আপনার নিজের সন্তানের মতো দেখতে পারবেন না?
নিজের একদম নিজের সন্তানের মতন করে ভালোবাসা দেব তার সাথে, তাকে বুঝতেই দেব না যে আমরা সৎ মা, আমি সৎ মা।
আচ্ছা, ঠিক আছে, ভালো কথা তো। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে যোগাযোগ নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বলেন।
দর্শক, এই যে সুমির নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one six four eight nine two five zero nine four.
Zero one six four eight nine two five zero nine four.
এই নাম্বার লাস্টে চুরানব্বই।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। এই নাম।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে zero one six four eight nine two five zero nine four. এই নাম্বারটাই হচ্ছে ওনার। তো এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইয়ের অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইরা আমার ফোন দিয়ে আমি কথা বলবো।
আচ্ছা, তো ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।